লাইভ শুরু হয়েছে?
হ্যাঁ,
টাইমটা এখন কত হয়েছে?
1:20।
হ্যাঁ, 20 মিনিট 16 হয়েছে। স্যার লিঙ্কগুলো করে করে দেন তো, অফিসিয়াল এতে এগুলো দিয়ে দেন লিঙ্কগুলো, স্টেট কমিটির এতে দিয়ে দেন, বলুন সব শেয়ার করে দিতে। যেমন বলেছিলাম, গতকালকে জানানো হয়েছিল যে 21 January ফ্রন্টের প্রতিষ্ঠা দিবস উদযাপনকে কেন্দ্র করে যেভাবে শাসকীয় ঘৃণিত চক্রান্তের শিকার হতে আমরা চলেছিলাম, তার থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আমরা কোর্টের দ্বারস্থ হয়েছিলাম। কতজন আসবেন কি আসবেন না, কটা গাড়ি আসবে না আসবে না, আপনারা ইতিমধ্যে কিছুটা হলেও মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছিলেন। আমাদের অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট বাকি ছিল, যদিও একটা নোটিশ আকারে আপনাদেরকে পৌঁছানো হয়েছিল। তো আমরা সে বিষয়টাই আজকে একটু বিস্তারিত বলতে চাই। ব্যাপারটা হচ্ছে, তৃণমূল কংগ্রেস কোনোভাবেই চাইছে না isf কলকাতার রাজপথে মিটিং মিছিল করুক, লাখো লাখো মানুষজন আসবে isf এর মিটিং মিছিলে, এটা কোনোভাবেই তৃণমূল কংগ্রেস চাইছে না। সেই জন্য তার ক্ষমতা সর্বোচ্চ লাগিয়ে আমাদের প্রোগ্রামকে বানচাল করার অপচেষ্টা চালিয়েছিল। কিন্তু কলকাতার হাইকোর্টের বিচারপতিরা তাদের ব্যাপারটা কিছুটা হলেও হয়তো অনুধাবন করতে পেরেছেন। সিঙ্গেল বেঞ্চে আমাদেরকে প্রোগ্রামের রেস্ট্রিকশন দিয়েছে, কিছু সংখ্যা ঠিকঠাক করে দেওয়ার পরেও ভিক্টোরিয়া হাউসের সামনে করার জন্য বলেছিল। তারপরে এই রায়কে চ্যালেঞ্জ করে রাজ্য সরকার ডিভিশন বেঞ্চে গিয়েছে। মানে এদের লক্ষ্য একটাই ছিল যে আমাদেরকে প্রোগ্রাম করতে দেবে না কলকাতাতে। অবশেষে আমাদের যারা উকিল ছিলেন তাদের লড়াকু মনোভাবে আমরা কলকাতায় প্রোগ্রাম করতে পারছি। যদিও যে জনসংখ্যা রেস্ট্রিকশান আছে সেটা আমাদের মানতে হবে। আমরা নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আমরা 2:30 থেকে 4:30 পর্যন্ত প্রোগ্রাম করছি। যদিও সরকার পক্ষ এক প্রকার চাপ দিয়েছিল 4টে থেকে 6টা করতে হবে, অনেক কিছু হয়েছে। অ্যাডভোকেট জেনারেলকে দাঁড় করিয়ে দিয়েছিল, একটা পার্টির প্রতিষ্ঠা দিবস হবে সেখানে অ্যাডভোকেট জেনারেলকে দাঁড় করিয়ে দিয়েছিল। তাই সে প্রসঙ্গে যাচ্ছি না। তো জানিয়ে রাখি, কলকাতা পুলিশের কাছে কলকাতায় কোনো জায়গায় স্টেজ বেঁধে এই ধরনের প্রোগ্রাম করতে গেলে, যেটা কলকাতা পুলিশের এখতিয়ারভুক্ত, সেখানে তাদের একটা অনুমোদনের প্রয়োজন হয়। রাজ্যের অন্য জায়গায় না হলেও কলকাতার ক্ষেত্রে প্রয়োজন হয়। অনুমোদনের জন্য যে ফর্ম বা ফরম্যাট আছে সেই মতো আমরা অ্যাপ্লিকেশন করেছিলাম, কিন্তু আমাদেরকে অনুমোদন দিচ্ছে না বা হ্যাঁ করছে না, সেই জন্য আমরা রিমাইন্ডার দিয়েছিলাম। অবশেষে তারা ডিনাই করেছে। সেটাকে চ্যালেঞ্জ জানিয়ে আমরা সিঙ্গেল বেঞ্চে গিয়েছিলাম। সিঙ্গেল বেঞ্চের পক্ষ থেকে কিছু নির্দেশিকা দিয়েছিল, গাইডলাইন দিয়েছিল, গাড়ির সংখ্যা, জনগণের সংখ্যা দিয়েছিল, সেটাকে আমরা মেনে নিয়েছিলাম। তবে ডিভিশন বেঞ্চেই রাজ্য সরকার যায়, ডিভিশন বেঞ্চে গিয়ে আপনার সেই গাড়ির সংখ্যা এবং জনসংখ্যা লিমিটেশন রেখেই ওটা নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে দিয়েছে। আমাদের নেতাজি ইন্ডোর স্টেডিয়াম একটা ঐতিহাসিক জায়গা। আমাদের দীর্ঘদিনের একটা ইচ্ছে ছিল যে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আমরা প্রোগ্রাম করব। তবে হ্যাঁ, 1000 লোককে নিয়ে নয়, ওখানে প্রায় 12,000-এর ক্যাপাসিটি আছে, কিন্তু এত ভাড়া ওখানে, বা আমরা যখনই যাই সেই অর্থে আমাদেরকে ওখানে অ্যালাউ করে না। প্রোগ্রাম হয় আছে, হ্যান আছে ত্যান আছে, অনেক রকম এটাকে পেন্সিল বুকিংয়েও নিল, সেই রকম ঠিকঠাক হয় না। ফলে একটা কিন্তু কোর্ট অর্ডারে আমরা নেতাজি ইন্ডোর স্টেডিয়ামটা পাচ্ছি, যেটা প্রায় 4.5-5 লাখ টাকা শুনেছি নাকি ভাড়া নেয়, সেতে একদমই বিনামূল্যে আমরা পাচ্ছি। এটাও আমাদের একটা বড় জয়, যে দীর্ঘদিনের একটা আশা ছিল নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আমরা ISF এর প্রোগ্রাম করব। সরকারি প্রতিষ্ঠানগুলোকে তো কুক্ষিগত করে রেখে দিয়েছে তৃণমূল কংগ্রেস। ISF এর প্রোগ্রাম দেখলে অনেক ক্ষেত্রে বাতিল করে দেয়, যায় না। তো এটা কোর্টের কাছ থেকে মাধ্যমে আমরা পেয়েছি, কোর্ট অর্ডার করেছে বলেই আমরা পেয়েছি, তাও আর বিনামূল্যে। এটা আমাদের জন্য একটা বড় পাওনা। দেখ, সে বিষয় থেকে সরে আসি। আগামীকাল আমাদের পার্টির চতুর্থ বার্ষিকী প্রতিষ্ঠা দিবস আমরা উদযাপন করব। যেহেতু একটা লিমিটেশন দিয়েছে, কোর্টের বাউর্ধে আমরা কেউ নয়, সেক্ষেত্রে আমাদের কোর্টের অর্ডারকে আমাদের মান্যতা দিতে হবে। গাড়ির সংখ্যার লিমিটেশন আছে, অডিয়েন্স অর্থাৎ দর্শকেরও লিমিটেশন আছে। সেই জন্য আমি আপনাদের কাছে পার্টির পক্ষ থেকে কয়েকটা বিষয় রাখতে চাই। প্রথমত, আমরা কোর্টের অর্ডারকে কোনোভাবেই ভায়োলেট হোক করতে পারি না। আমরা বিচার ব্যবস্থার দিকে মানুষকে এগিয়ে আসতে বলছি, ভরসা রাখতে বলছি। সুতরাং আমরা অক্ষরে অক্ষরে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ যে অর্ডার দিয়েছেন সেটা আমরা পালন করব বলে আমরা অঙ্গীকারবদ্ধ। সুতরাং যারা যেখান থেকে আসার চিন্তা ভাবনা করেছিলেন কলকাতাতে 21শে জানুয়ারি, আমরা জানি গ্রামে গঞ্জের থেকে মানুষ থেকে শহর পর্যন্ত লাখো লাখো মানুষ আসতেন। 21শে জুলাইকে ছাপিয়ে যেত। অমিত শাহ যে প্রোগ্রাম করেছিল রিসেন্ট বিজেপির প্রোগ্রাম, সেটাকেও ছাপিয়ে যেত।
কলকাতার ভিক্টোরিয়ার সামনে একটা ঐতিহাসিক জনসমুদ্র তৈরি, জনপ্লাবন তৈরি হতো। এটা রাজ্য সরকার বুঝতে পেরে তারা বন্ধ করার অনেক চেষ্টা করেছে। সেই জন্য লোক সংখ্যা বলেছে, অনেক প্রোগ্রামের কথা বলেছেন, অনেক কথা বলেছেন, সে বিতর্কে যাচ্ছি না। হ্যাঁ, যারা আসার জন্য 2 মাস 2.5 মাস ধরে প্রস্তুতি নিয়েছিলেন, মিটিং মিছিল করলেন, প্রস্তুতি মিছিল করলেন, ওয়াল পোস্টারিং করলেন, ওয়ালে লিখলেন, ব্যানার লাগালেন, গাড়ি ভাড়া করেছিলেন, সত্যি আমাদেরও খারাপ লাগছে, কিন্তু আইনের ঊর্ধ্বে আমরা কেউ নই। আর রাজনীতি একদিনের নয়, অনেক স্যাক্রিফাইস করতে হবে, অনেক ধৈর্য ধরতে হবে, নানান চড়াই উতরাইয়ের মধ্যে দিয়ে আমাদেরকে এগিয়ে যেতে হবে সব। আর এই পথ যে মসৃণ হবে এরকমও নয়, বা এই পথে সবসময় আবার কাটাও থাকবে এই ধরনেরও ব্যাপার না, চড়াই উতরাইয়ের মধ্যে দিয়ে আমাদের পার করতে হবে। তো যেটা বলছিলাম, যারা গাড়ি থেকে শুরু করে ট্রেনের টিকিট করেছেন, যাই করেছেন, সেগুলো সবাইকে অনুরোধ করছে আপনারা ক্যান্সেল করুন। আর আগামীকাল হয়তো আমাদের পার্টির পক্ষ থেকে কোনো এক প্রোগ্রামের আবার দিনঘণ্ট ঘোষণা করা হবে, সেটা আপনারা অপেক্ষা করবেন, এই মিডিয়ার মাধ্যমে আপনারা জানতে পারবেন। আপনারা তাহলে আপনাদের যে গাড়িগুলো করেছিলেন সেগুলোকে ক্যান্সেল করুন। যারা দূর থেকে আসছিলেন, ট্রেনের টিকিট রিজার্ভ করেছিলেন, সেগুলোকে আপনাদের অনুরোধ করছি আপনারা ক্যান্সেল করুন। এর পরিবর্তে আপনারা আগামীকাল বুথে বুথে 21শে জানুয়ারি পার্টির প্রতিষ্ঠা দিবস উদযাপন করুন, বুথে বুথে পার্টির ফ্ল্যাগ হোস্টিং করুন, মিটিং করুন। আপনার কোথায় কোথায় পার্টির ফ্ল্যাগ হোস্টিং করবেন সেটা যেমন থাকলো, সাথে সাথে সেন্ট্রালি আমরা যে প্রোগ্রামটা ওই যেহেতু আমাদের লিমিটেশন করে দিয়েছে কোর্টের পক্ষ থেকে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে, আমরা অবশ্যই 1000-এর নিচেই লক্ষ্যে রাখবো, 1000-এর ঊর্ধ্বে যাব না। তো ওটা লাইভ আমরা দেখাবো, আপনারাও বুথে বুথে এলাকায় এলাকায় ব্যবস্থা করুন। অনেক জায়গায় মনিটর দেয়, ব্লুটুথ টিভি দেয়, বা বিভিন্নভাবে যে পর্দার মাধ্যমে এই বক্তব্যটাকে এই চ্যানেলগুলোর মাধ্যমে আপনারা দেখানোর জন্য ব্যবস্থা করুন। কোথায় কিভাবে করবেন আপনাদের যে লোকাল নেতৃত্বরা আছে তাদের সাথে আলোচনা করে আপনারা করবেন। কোনো রকম বিশৃঙ্খলায় কেউ পা দেওয়ার প্রয়োজন নেই। আমাদের পার্টি সমাজ ব্যবস্থা পরিবর্তনের জন্য রাজনীতির ময়দানে এসেছে, হিংসা বিদ্বেষকে মুছে দেওয়ার জন্যই রাজনীতির ময়দানে এসেছে। সুতরাং আমাদের কার্যকলাপ সবসময় শৃঙ্খলাপরায়ণ, শৃঙ্খলাবদ্ধ হয়ে যেমন করেছি, আগামী দিনেও আমরা করব। তাই আপনাদের কাছে অনুরোধ, আগামীকাল আপনারা যে যার এলাকাতে পার্টির ফ্ল্যাগ হোস্টিং করবেন, পার্টির পতাকা উত্তোলন করবেন। সাথে সাথে আমাদের রাজ্য কমিটির পক্ষ থেকে বা আমরা যে প্রোগ্রাম নিচ্ছি, যে 1000-এর নিচে লোককে নিয়ে যে আমরা প্রোগ্রাম করব নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকে, ওখান থেকে যে বক্তব্য আমরা দেব, আপনারা আপনাদের বুথে সেটা টিভিতে হোক, পর্দার মাধ্যমে হোক, সাধারণ মানুষকে দেখার ব্যবস্থা করুন। আমাদের যে মানুষ আসতো এখানে, তার থেকে বেশি মানুষের কাছে আমাদের পৌঁছানোর দায়িত্ব আমাদের কাছে একটা চ্যালেঞ্জ হয়ে গেল, এটা করতে হবে। আর যে ক্ষোভ, যে রাগ, যে আবেগ, সেটাকে সঠিক জায়গায় প্রয়োগ করতে হবে। আপনি আসতে পারছেন না, আমরা আপনাদেরকে আনতে পারছি না, আমাদের মধ্যে যে রাগটা আছে, যে ক্ষোভটা হচ্ছে, এই ক্ষোভটাকে আমরা আগামী দিনে ব্যালট বক্সে দেব। শুধু আমি আপনি দেব না, আমি আপনি আসতে পারছি না, যেমন আমার আপনার মনের মধ্যে ক্ষোভের সঞ্চয় হয়েছে, এই ক্ষোভটাকে আরো 10টা মানুষের মধ্যে দিয়ে ওই 10টা ভোট যেটা তৃণমূলের কাছে যেত বুথে, সেই 10টা ভোটকেও আজকে আমরা তৃণমূলের বিপক্ষে নিয়ে আসবো, ISF এর পক্ষে নিয়ে যাব। এই কাজটা আমাদেরকে করতে হবে। পরবর্তী কর্মসূচি কোথায় কি হবে আপনাদেরকে আমরা খুবই তাড়াতাড়ি জানাচ্ছি, আগামীকালও আমরা জানাতে পারবো। তবে একটা কথা বলে রাখি, আমরা যে 1000-এর নিচে মানুষ আনবো, এটা কারণটা হচ্ছে আমার কাছে যতটুকু খবর আছে, কোর্টের অর্ডারটাকে আমরা যদি আমাদের অনিচ্ছাতেও যদি কোনো রকম ভাবে 1000-এর বেশি লোক চলে আসে হয়তো, বা যে গাড়ির সংখ্যা দিয়েছে তার বাইরে চলে আসতে, কোর্ট কন্টেম্প হিসাবে আমাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা তো নেবেই, এরা সে পরিকল্পনা করে রেখেছে। তার সাথে সাথে এরা আমাদের কর্মী সমর্থক আসলে তাদের সাথে যাতে খারাপ ব্যবহার করা যায়, তাদের সাথে যদি অন্যায় করবে বলে ওরা রাজ্য প্রশাসনকেও হয়তো, আমার কাছে একটা ভিতর থেকে খবর আছে, সূত্র মারফত জানতে পারলাম, কালীঘাট থেকে নির্দেশ আছে তার আচরণটা ভালো করবে না আমাদের কর্মী সমর্থকদের সাথে। সুতরাং আমাদের কর্মী সমর্থক, আমাদের আবেগ, আমাদের ভালোবাসা, আমাদের কর্মীর মধ্যে আমরা কাউকে প্রাধান্য দিই, আমাদের সবার ঊর্ধ্বে আমাদের কর্মীদের কথা ভাবি, সেটা আমাদেরকে মাথায় রাখতে হচ্ছে। গত বছর যেভাবে আমাদের কর্মীদেরকে অত্যাচার করেছিল, আমাদেরকে জেলে রেখেছিল, পুলিশ একটা শান্তিপূর্ণ নিরস্ত্র মিটিংকে যেভাবে বানচাল করেছিল, তো এই আগামীকালেরও একটা তারা ওই ধরনের প্রোগ্রাম, ওই ধরনের মন মানসিকতা করে রেখেছে বলে আমার কাছে সূত্র মারফত খবর এলো। আমাদের কাছে সূত্র মারফত আমরা জানতে পারলাম যে এই ধরনের একটা হতে পারে। সেই জন্য আমাদের মাথায় রাখতে হচ্ছে। তাই অনুরোধ করবো আপনারা কেউ আগামীকাল কলকাতায় আসবেন না। আমাদের রাজ্য কমিটির পক্ষ থেকে সিলেক্টেড জায়গা থেকে কিছু কিছু লোক নিয়ে এসে 1000 জনের কমে আমরা প্রোগ্রাম করব, এটা রাজ্য কমিটির দায়িত্ব আছে। সুতরাং রাজ্য কমিটি যেখান থেকে যাদেরকে বলবেন তারা ছাড়া অন্য কেউ আপনারা আসবেন না। কারণ হচ্ছে, আমি আবারও বলছি, কোর্ট কন্ডেম হবেই, সাথে সাথে এটাও যে রাজ্য প্রশাসনকে কাজে লাগিয়ে তৃণমূল কংগ্রেস হয়তো আমাদের কর্মীদের সাথে কোনো খারাপ আচরণ করতে পারে, বা গাড়ি ঘোড়া এক্সট্রা চলে আসলে সেখানে ডিস্টার্ব করতে পারে। তো এই ধরনের সূত্র মারফত জানতে পারছি এই ধরনের একটা অপকর্ম করার তারা প্রস্তুতি নিয়ে রেখেছে। তো সুতরাং সেক্ষেত্রে আমাদের কর্মীদের যাতে অসুবিধা কোনো না হয় সেটা আমাদের মাথায় রাখতে হবে। সেজন্য অনুরোধ করছি, কারো আসার দরকার নাই আপনাদের। আমাদের রাজ্য কমিটির পক্ষ থেকে এই 1000-এর নিচে লোক আনার দায়িত্ব নেওয়া হয়েছে। এরা যেখান থেকে যেটা বলবে এর বাইরে আপনারা কেউ আসবেন না। সুতরাং যারা এর বাইরে কেউ আসবেন না, যারা আসবেন রাজ্য কমিটি তাদেরকে আলাদা করে প্রতিনিধি কার্ড বানানো হচ্ছে, সেটা থেকে প্রোভাইড করবে। বিগত দিনে প্রতিনিধি কার্ডটা ইনভ্যালিড, ওটার কোনো আর গ্রহণযোগ্যতা নাই। রাজ্য কমিটির পক্ষ থেকে নতুন একটা প্রতিনিধি কার্ড বানানো হচ্ছে, যে প্রতিনিধি কার্ডটা শুধুমাত্র 1000-এর নিচের লোককে দেওয়া হবে, সেটাই তারা ওখানে ভিতরে ঢুকতে পারবে। আমি তাই অনুরোধ করছি, আপনারা কেউ আগামীকাল নেতাজি ইনডোর স্টেডিয়ামে আসবেন না। আপনারা নিজেদের এলাকাতে থেকে আপনারা পার্টির প্রতিষ্ঠা দিবস উদযাপন করুন, পতাকা উত্তোলন করুন। আমরা যে বক্তব্য দেব ওখানে 1000-এর নিচের লোককে নিয়ে, সেই বক্তব্যগুলোকে আপনারা এই যে চ্যানেলগুলোর মাধ্যমে আমরা পার্টির ফেসবুক পেজ বা পার্টির ফেসবুক পেজের মাধ্যমে যে বক্তব্য দেব, সেই পার্টির ফেসবুক পেজের লিঙ্ক আপনারা শেয়ার করুন এবং এই লিঙ্ক ধরে কোনো জায়গাতে আপনারা মনিটর লাগালেন, কোনো জায়গাতে পর্দা লাগালেন, সাউন্ড সিস্টেম করে সেগুলোকে শোনানোর চেষ্টা করবেন। রাজ্য সরকার ঘৃণিত চক্রান্ত করেছিল আমাদের, এখনো করে যাচ্ছে। আমরা পিছড়ে বর্গের মানুষের অধিকারের কথা সব থেকে বেশি বলি, সাথে সাথে হ্যাঁ, যারা মনসুরাতে আছেন তাদেরও ভোটাধিকার যখন হনন হচ্ছে তাদের কথা বলি। সেই জন্য সরকার চিন্তিত, সে আমাদের প্রোগ্রামকে কিভাবে বানচাল করা যায় সেই জন্য অ্যাডভোকেট জেনারেলকে দাঁড় করিয়েছেন আমাদের এগেনস্টে। এটা আমাদের কাছে বড় পাওনা। ISF ছোট্ট দল, ছোট্ট দল, ছোট্ট দল, ISF এর কিছু অস্তিত্ব নাই বলে রাজ্য সরকারের পক্ষ থেকে যখন আক্রমণ করা হয়, ঠিক একইভাবে দেখছি ISF এর প্রোগ্রামকে আটকানোর জন্য রাজ্য সরকার কোনো ছোটখাটো উকিল লাগায়নি, অ্যাডভোকেট জেনারেলের কে ওখানে দাঁড় করে দিয়েছে, অমিতেশ বাবুর মতো স্বনামধন্য আরো যারা আছে তাদের মতো লয়ারকে দাঁড় করিয়েছে। এর থেকে বোঝা যাচ্ছে ISF এর কার্যকলাপ কতটা ব্যাপ্তি ঘটেছে। হ্যাঁ, ISF এর জনভিত্তি বেড়েছে, ISF এর জনভিত্তি বেড়েছে, সেটা মমতা ব্যানার্জি হাড়ে হাড়ে টের পাচ্ছে। তবে একটা কথা বেশি আর বলবো না, আমি ছোট্ট কথা বলে আমি শেষ করব। আমি রিপিট করছি, ISF কে যত তৃণমূল কংগ্রেস ঘাটাবে ISF এর ব্যাপ্তি তত হবে। ISF মানুষের অধিকারের কথা বলছে, মানুষ বুঝতে পারছে ISF এর লক্ষ্য উদ্দেশ্য কি। তবে আগামীকাল দেখতে থাকুন, আমাদের যেটা লক্ষ্য নিয়ে আমরা জনমানুষের প্রোগ্রাম করতে চেয়েছিলাম, লাখো লাখো মানুষকে নিয়ে প্রোগ্রাম করতে চেয়েছিলাম, হয়তো সেটা পারছি না। ভেঙে পড়ার কোনো জায়গা নাই, হা হতাশার কোনো জায়গা নয়। Politics not a one day game.
পলিটিক্স লং টাইম গেম ভাববেন, একদিনের ম্যাচ নয় রাজনীতি। সুতরাং আজকে আমরা ভিক্টোরিয়া হাউসের সামনে করতে পারলাম না বলে কোনো জায়গায় হতাশার কোনো জায়গা নয়। যাদের অপচেষ্টায়, যাদের ঘৃণিত চক্রান্তে আমাদের প্রোগ্রামকে বানচাল করার চেষ্টা করেছিল, কোর্টের মাধ্যমে অন্তত আমরা কলকাতায় করতে পারছি। যারা এই ঘৃণিত চক্রান্ত করেছে তাদেরকে জবাব আমরা ব্যালট বক্সে দেব। শুধু আমি আপনি জবাব দিলে হবে না, আমার আপনার মনের মধ্যে যে ক্ষোভটা আছে সেই ক্ষোভটা আরো 5টা মানুষ 10টা মানুষের মনের মধ্যে দিন। রাজ্য সরকারের এই ঘৃণিত চক্রান্তটা তাকেও জানান। সে গণতন্ত্র রক্ষার জন্য আমরা রাজনীতির ময়দানে এসেছি, আর আমাদেরকে কিভাবে ডিস্টার্ব করা হচ্ছে সেটা জানিয়ে আরো 10টা ভোট যে তৃণমূলের পক্ষে ছিল মাত্র এই বুথগুলোতে, সেই 10টা ভোটও আপনি আমাদের পক্ষে নিয়ে আসুন। এটাই হচ্ছে ISF এর কর্মীদের অন্যতম প্রধান কাজ হবে বলে মনে করছি আমরা। তাই আমি আবার অনুরোধ করব, যারা বন্ধুগণ শুনছেন, ISF এর কর্মী সমর্থক যারা এখন আছেন, বা এই বার্তাটা অলরেডি কালকে রাত্রে আমাদের লিখিত আকারে দেওয়া হয়েছে যে আপনারা গাড়িগুলোকে ক্যান্সেল করুন। জানি আমাদের হতে অবশ্য আমাদের খুব খারাপ লাগছে, গাড়ির সংখ্যা শুনে তো আমি অবাক হয়ে যাচ্ছি, মানে যেটা আমি ভাবিনি তার থেকে অনেক বেশি গাড়ি আসতো। তবে একটা কথা বলেই আমি আমার প্রোগ্রাম এখানে আমি শেষ করব। মমতা ব্যানার্জি মনে করেছে ভিক্টোরিয়া হাউসের সামনে জায়গাটা তাদের পৈতৃক সম্পত্তি, তাদের নিজস্ব সম্পত্তি। এই দম্ভ ISF ভাঙবে, ভাঙবে, ভাঙবে। প্রস্তুত থাকুন, এই দম্ভ ভাঙবো। আপনাদেরকে সাথে নিয়ে ও জায়গাতেই ভিক্টোরিয়া হাউসের সামনে আবার আমরা প্রোগ্রাম করব, প্রোগ্রাম করব, প্রোগ্রাম করব। তারও প্রস্তুতি আপনারা থাকুন। ধন্যবাদ। আগামীকাল আমাদের বক্তব্য আপনারা মিডিয়ার মাধ্যমে জানতে পারবেন। আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের অফিসিয়াল যে পলিটিক পেজ আছে, পেজের মাধ্যমে আমরা সম্প্রসারণ করব।